আমাকে আমার বাবা খুব বলতেন একটা কথা যে আনন্দে বেশি উৎফুল্ল হয়েও না আর দুঃখে বেশি ভেঙে পড়ো না, because this is মানে মা যদি আমাকে গানের স্কুলে না নিয়ে যেত, আমাকে রোলের টোপ দিয়ে নিয়ে যাওয়া হতো যে একটা রোল খাওয়াবো, চ চ চ, কোনো ব্যাপার না। আর আমি ভাবতাম একটা রোল তো হবে।
মিউজিক কি কোনোভাবে হিলিংয়ে হেল্প করেছে?
ডেফিনেটলি দেতা হ্যায় মালিক দেতে হ্যায়। আমার যা আমি যেটুকু অর্জন করেছি, দুটো মানুষ আমায় যদি চেনে, মালিক নে দিয়া ইসিলিয়ে হো রহা হ্যায়, নেই তো নেই হোতা। আর হ্যাঁ, মানে এরকম হয়েছে আমি কনসার্ট করে ফিরেছি রাত 12টার সময়, মাটন দোকানে বলে রেখেছি, মানে দোকানদার ঘুমিয়ে পড়েছে, মানে সে আমাকে দোকান খুলে ঘুম থেকে উঠে মাটন দিয়েছে, বাড়িতে এসে রান্না করেছি, খেয়েছি রাত্রিবেলা 3টের সময়, খেয়ে তারপর ঘুমিয়েছি। খেতে প্রচুর গ্রুম করা হয়েছে প্রচুর, এবং সেটা মানে ধরে বেঁধে আমাদের ড্রামার, আমাদের ভায়োলিনিস্ট, মানে সে জামা কাপড় কেনানো থেকে শুরু করে চুল ঠিক করা, হ্যাঁ মানে চিরকাল এখনও করে, এখনও করে, মানে এখনও ভাস্বর লিঙ্ক পাঠিয়ে দেয় আমাকে, বলছে এটা কেন। আর ওর এই সেন্সটা খুব আছে। মানে
তো অরিজিৎ দাকে কবে একক করতে শোনা যাবে সেটা?
আধা সা ওয়াদা কভি আধে সে জ্যাদা কভি জি চাহে কর লুঁ ইস তরহ ওফা কা, এই গানটা আর কি।
নমস্কার, আমি স্বর্ণালী আর আপনারা দেখছেন samay 365। আজকে আমি রয়েছি একজন গুণী মানুষের সাথে, যার গান আপনারা শুনে আসছেন বহু বছর ধরে। বিগত 11 বছর ধরে তিনি এবং তার ব্যান্ড আমাদের সাথে আমাদেরকে নতুন নতুন গানের উপহার দিয়ে যাচ্ছেন। আমার সাথে রয়েছে ট্র্যাপের লিড ভোকালিস্ট অরিজিৎ দা। অরিজিৎ দা, শুরুতেই welcome to samay 365।
Thank you so much for having me. এবং 11 বছর ট্র্যাপের সঙ্গে এই জার্নিটা আগে অনেকবার আমি অনেক ইন্টারভিউতে বলেছি, এবং এটা একটা প্রচণ্ড স্পেশাল একটা জার্নি, এবং সেটা আমার মিউজিক, আমার জীবন সব কিছুর ওপর প্রচণ্ড প্রভাব ফেলেছে আর কি।
শুরুতেই বলো, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, আমি একদম ভালো আছি। এবং একটা মিউজিশিয়ানের যেরকম মাইন্ড মানে মেন্টাল স্টেটে থাকা উচিত, হয়তো আমি মিউজিশিয়ান হিসাবে আরও বেশি মানে কী বলবো স্পিরিচুয়ালিটির দিকে যাচ্ছি আর কি। মানে I am learning new things এবং I am meditating and আমি অনেক কিছু নতুন নতুন জিনিসপত্র ডিসকভার করছি যেটা আমি আগে কখনো করিনি। অ্যাজ এ মিউজিশিয়ান আমার মনে হয় এটা প্রত্যেকটা মিউজিশিয়ানের করা উচিত। এতে মানে আমার মনে হয় আমার মিউজিকটার সঙ্গে আমি আরও বেশি কানেক্ট করতে পারছি আর কি।
তো হঠাৎ এই চেঞ্জটা, এটা কিভাবে?
এই চেঞ্জটা সত্যি কথা বলতে I was going through a very rough phase, এবং সেটা প্রত্যেকের মানে প্রত্যেকটা মানুষের জীবনেই থাকে। সেটা একটা ডিফারেন্ট ব্যাপার।
সেখান থেকে আমার মনে হয়েছে যে আমার কোনো একটা মানে একটা হিলিং পাওয়ার্সের দরকার এবং আমার মনে হয়েছে meditation can be that medicine actually. এবং আমি অতটা কখনোই স্পিরিচুয়াল ছিলাম না, বাট সেই সময় আমার এত অসহায় লেগেছিল এবং I have not healed completely, I am into the process এবং সেখানে আমি প্রচুর কিছু ডিসকভার করছি আস্তে আস্তে এবং আশা করছি মানে I will heal সুন এবং যা হয় ভালোর জন্যই হয়। মানে এটার জন্য যে আমি এই হিউজ একটা ব্যাপার ডিসকভার করবো সেটা আমি কখনো ভাবিনি আগে।
মিউজিক কি কোনোভাবে হিলিংয়ে হেল্প করেছে?
ডেফিনেটলি, ডেফিনেটলি মিউজিক শুধু আমাকে না, মানে মিউজিক প্রচুর মানুষকে হিল করে এবং আমি তো বলবো যে ওষুধের থেকে কিছু কিছু সময় মিউজিক প্রচণ্ড ভালো কাজ করে। মানে আমি একজনের সঙ্গে যুক্ত ছিলাম, Mister Som Banerjee, he is brother to me. তো আমরা কী করতাম, হিলিং ড্রামিং সার্কেল করতাম। মানে সেখানে আমরা বিভিন্ন বাজনা জিনিস যেমন জেম্বে, কাহন প্রচুর মানে মানুষকে দিয়ে দিতাম এবং সেখানে একটা কী বলবো, সেখানে কোনো নির্দিষ্ট প্যাটার্ন থাকতো না যে আপনাকে এটাই বাজাতে হবে, সে যে যার মতো বাজাতো এবং সেটা একটা ম্যাজিক ক্রিয়েট হতো এবং মানে মোটোটাই ছিল যে ভেতরে যা আছে জাস্ট মানে বের করে দিন। এবং সেটা আমি করেছি, সেটা আমি অনেক দিনই করেছি ওদের সঙ্গে। ইভেন ট্র্যাপও একটা শো করেছিল, that was a magical experience. মানে এরকম কখনো, মানে সবাই আমাদের জানে যে মানে we do rock music, alternative music বা এক্সপেরিমেন্টাল মিউজিক, কিন্তু এরকম জিনিসপত্র করবো সেটা হয়তো তখন কেউ আশা করেনি, মানে আমরা নিজেরাও আশা করিনি।
আচ্ছা, তো মিউজিক যখন হিল করছে তখন মিউজিক ছেড়ে একদম স্পিরিচুয়ালিটির দিকে কেন?
একদম স্পিরিচুয়াল তো বলিনি, আমি বলেছি this is one of the things I am doing, not completely spiritual. I strongly believe in power. আমি মনে করি যে जो देता है মালিক देते हैं। আমার যা, আমি যেটুকু অর্জন করেছি, দুটো মানুষ আমায় যদি চেনে, मालिक ने दिया इसीलिए हो रहा है, नहीं तो नहीं होता। और अगर कभी लेना भी होगा ना तो मालिक ही लेंगे। और इंसान को जब किसी से मिलना होगा तभी मिलेगा और नहीं मिलेगा फिर। This is very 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 practical and harsh truth of our life. অন্ধকার থাকলে আলো থাকবে, আলো থাকলে অন্ধকার থাকবে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এই আনন্দের মুহূর্তগুলো কম থাকে, দুঃখটা অনেকটা বেশি থাকে। তখন আমরা আনন্দের মানে আনন্দ খুঁজি যে কেন আমি এত কষ্টে আছি, কেন আমি, কেন সবার প্রথমে এই প্রশ্নটাই মানুষের মনে হয় যে why me. কিন্তু আমার এটা অনেকটা পড়াশোনা করে অনেক কিছু জেনে, মানে কিছুই জানি না হয়তো, মানে যেটুকু জানছি আস্তে আস্তে, সেখান থেকে মনে হয়েছে যে আনন্দটা ক্ষণিকের হয়, তো সেই সময় বেশি উৎফুল্ল হওয়া উচিত না। আমার বাবা বলতেন, আমার বাবা এখন বেঁচে নেই, 2018 সালে উনি এক্সপায়ার করেছেন, হি সাফার ফ্রম ক্যান্সার। তো আমাকে আমার বাবা খুব বলতেন একটা কথা, যে আনন্দে বেশি উৎফুল্ল হয়েও না আর দুঃখে বেশি ভেঙে পড়ো না, because this is both of this things না, মানে পার্ট অফ our life. মানে তুমি দুঃখ না পেলে আনন্দের মজা পাবে না, আবার আনন্দ না পেলে মানে দুঃখটাকে, মানে দুঃখটার মধ্যে একটা মজা আছে।
বেশ, আমরা অনেকটা গভীরে চলে গেছি, এবার আমরা একটু গানে ফিরি।
হ্যাঁ,
তো আমি জিজ্ঞেস করবো, গানটা শুরু কবে থেকে?
গানটা শুরু করেছিলাম হচ্ছে ক্লাস 10 থেকে। ক্লাস 10 থেকে মানে গান গাওয়া শুরু করেছি তো ক্লাস 4 থেকে, কিন্তু আমি প্রচণ্ড ফাঁকিবাজ ছিলাম, মানে I always wanted to be an air force pilot. তো আমি সেখানে এনসিসি করেছি, ন্যাশনাল ক্যাম্পসে গেছি, এবং সেখানে মানে বেশ ভালোই আমি করেছি আর কি এনসিসিটা, মানে because air force আমার লাইফ ছিল। এবং সেখান থেকে যে মিউজিশিয়ান হয়ে যাবো বুঝতেই পারি না, মানে 360 ডিগ্রি টার্ন হয়ে গেছে ব্যাপারটা। তো ক্লাস 10-এ মনে হয়েছিল যে এবার ব্যান্ডটা ফর্ম করা উচিত। হ্যাঁ, আমি লক্ষ্মী ছাড়ার বড় ফ্যান ছিলাম ছোটোবেলা থেকে, মানে বিশাল ফ্যান ছিলাম। এবং সেখানে শুভদীপদা যখন মানে চুল বড় ছিল সেই সময়, তো আমি ওটা দেখে খুব ইন্সপায়ার্ড হয়েছিলাম যে এরকম একটা যদি হয়, মানে তখন আমি মানে মায়ের কোলে বসে দেখি হয়তো জিনিসপত্র। হ্যাঁ, বাড়িতে মিউজিক কালচার ছিল আমার, মানে খুব গভীরভাবেই ছিল। বাবা খুব ভালো গান গাইতেন, শেখেননি কোথাও। মা তো অনেক কিছু শিখেছেন, মানে মা যদি আমাকে গানের স্কুলে না নিয়ে যেত, আমাকে রোলের টোপ দিয়ে নিয়ে যাওয়া হতো, যে একটা রোল খাওয়াবো, চ চ চ, কোনো ব্যাপার না। আর আমি ভাবতাম একটা রোল তো হবে, যাই কী আছে একটু দেখি কী হয়। বাট আমি মানে ভালোবাসতে শুরু করেছিলাম ব্যাপারটাকে। মানে তারপর দেখলাম যে স্কুলে কম্পিটিশান হতো, সেখানে স্কুলকে জেতাতাম, এইসব জিনিসপত্রগুলো হতো। ক্লাস 5-এ আমি পোগো অ্যামেজিং কিড অ্যাওয়ার্ড পেয়েছিলাম। হ্যাঁ, মানে ওখান থেকেই শুরু, ওখান থেকে I was very much মানে ইনটু that, যে this is the good thing. মানে আর রিহার্সালের সময় তো ফাঁকিবাজি মেরে তো ক্লাস থেকে বেরিয়ে যেতে পারতাম না, তো সেখানে ক্লাসের টিচাররা, স্কুলের টিচাররা গ্রেস মার্কস, হ্যাঁ কোনো ব্যাপার না, যে ভালো ছেলে ভালো ছেলে মিউজিক, এরকম এই জন্য শুরু। তারপর তো মানে অনেক কিছু হয়েছে, মানে অনেক জিনিসপত্র হওয়ার পর বেসিক্যালি আমি যাকে প্রথম ভালোবেসেছিলাম সে আমায় ছেড়ে চলে যায়। তখন আমি খুব দুঃখে ছিলাম, খুব স্বাভাবিক, মানে প্রথম ভালোবাসা চলে গেলে তো খুব দুঃখই হয়। তো আমি মানে মিউজিক যখন মানে যখন গান গাইতাম আমি বন্ধুদের সাথে বসে, তখন দেখতাম যে আমার মনটা কেমন একটা হালকা লাগছে, হ্যাঁ মানে ভালো লাগছে। তো ওখান থেকে আমি ভাবলাম যে এটা তো তাহলে হবে, মানে হতে পারে।
এয়ারফোর্স থেকে সেটা কাট অফ করে গানে পুরোপুরি ঢোকা, এটা ডিসিশনটা একদিনে কি করে নিলে?
হুম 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 বাবার ক্যান্সার হয়ে গেছিলো এবং বাবা আমাকে বলেছিল যে তুই তো আমাদের একটা মাত্র ছেলে, তো তুই যদি বাইরে বাইরে চলে যাস তাহলে কী হবে, আমাদের কে দেখবে? ওটা একটা আমিও ভাবলাম যে হ্যাঁ এটা তো ঠিক, যে একটাই তো ছেলে আর এত একটা দুরারোগ্য ডিজিজ, তো ওই জন্য I decided যে প্যারেন্টস কামস ফার্স্ট, তো I stayed.
কোনো কি ক্ষোভ আছে এখনো না যাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ আছে, মানে ওরকম ক্ষোভ নেই। আমি শুধু শুধু চাই যে জীবনে একবার যেন আমি একটা এয়ারক্রাফট ওড়াতে পারি, মানে এটা আমি চাই। মানে আমাদের ট্রেনিং হয়েছিল, মানে আমরা MiG-23 এয়ারক্রাফটে বসে আমাদের ট্রেনিং হয়েছিল ব্যারাকপুর এয়ারফোর্স স্টেশনে। I will never forget that day, because মানে আমি ছোটোবেলা, মানে আমার জন্মদিনেও যদি কেউ গিফট দিত, আমাকে ছোটো ছোটো একটা প্লেন দিত, একটা বড়ো প্লেন দিত, because I was মানে অলওয়েজ ইন টু ইট, মানে ছোট্ট থেকে। হেলিকপ্টার কিনে দিয়েছিল বাবা, মানে যেটা উড়তো, উড়ে তো তখন তো এত মডার্ন টেকনোলজি ছিল না, ড্রোন টোন ছিল না, উড়ে আবার ধপ করে পড়ে যেত, মানে ধরো দোতলা তিনতলা উঠে আবার ধপ করে পড়ে যেত, ওটাই আমার কাছে মজা ছিল, মানে ওটা আমার কাছেই ছিল তখন আর কি। মানে খুব অনেক, আর আমার সাথে ডিল ছিল, এটা একটা বলা ডিল না, আমি জানতাম যে বছরে আমি একদিনই গিফট চাইতে পারবো, সেটা আমার জন্মদিনের আগের দিন, আর সেটা আমি পাবো, সেটা আমাকে দেওয়া হবে। আর আমি খুব সারা বছর আমি খুব শান্ত ছেলে ছিলাম, আমি কিচ্ছু চাইতাম না, কিচ্ছু, আমার শুধু ভালো ভালো খাওয়ার ডিমান্ড ছিল। খেতে আমি চিরকাল ভালোবাসি, এখনও ভালোবাসি, মানে আমাকে যারা চেনে আমি জানি খাওয়ার ওপর বেঁচে থাকি। হ্যাঁ, মানে এরকম হয়েছে আমি কনসার্ট করে ফিরেছি রাত 12টার সময়, মাটন দোকানে বলে রেখেছি, মানে দোকানদার ঘুমিয়ে পড়েছে, মানে সে আমাকে দোকান খুলে ঘুম থেকে উঠে মাটন দিয়েছে, বাড়িতে এসে রান্না করেছি, খেয়েছি রাত্রিবেলা 3টের সময়, খেয়ে তারপর ঘুমিয়েছি। খেতে আমি বিশাল ভালোবাসি।
তাহলে আমরা এখন একটা গান শুনি আগে।
গান শুনবে? আমারই গান শোনাই। এটা রিলিজ হয়েছিল হচ্ছে অনেক বছর আগে, সেটা কোন গানটা শোনাবো ভাবছি, অনেকগুলোই আছে। আমার ফার্স্ট প্লেব্যাকের গানটাই শোনাই।
একদম একদম।
সেটা প্রথমবারের প্রথম দেখা বলে একটা সিনেমা বেরিয়েছিল, আর্য ছিল, ঋতিকা ছিল, আকাশ মালাকার বানিয়েছিল সিনেমাটা। ওর আর একটা সিনেমা আসছে এখন, আমি গাইনি যদিও বা সেটাতে। আকাশ পথে মিলব সাথী, হাসব দুজনায়, স্বপ্ন লেখা আছে ওই নীল আকাশে, হাত রাখবে হাতে আমার, প্রথম বারের প্রথম দেখায় ফিরে আসবে কাছে আমার। Thank you.
বেশ, খুব সুন্দর একটা গান শুনলাম আমরা।
এই গানটা দেবুদার ছিল, দেবজ্যোতি মিশ্র নয়, দেবব্রত দা আমাদের খুব কাছের মানুষ, তিনি আজকে আমাদের সঙ্গে আর নেই। এটা আমার কাছে মানে খুব দুঃখের একটা বিষয়। জীবনে আমি অনেক স্ক্র্যাচ গেয়েছি, আমি অরিজিৎ সিংয়ের জন্য স্ক্র্যাচ গেয়েছি, আমি জাভেদ আলির জন্য স্ক্র্যাচ গেয়েছি, অনেক সিঙ্গারদের জন্য আমি স্ক্র্যাচ গেয়েছি, কিশমিশে আমি কাজ করেছি, হ্যাঁ, দেবদার সিনেমা। কিন্তু যাই করি, এটা মানে আমার জীবনের প্রথম মানে সিনেমায় প্লেব্যাক, এবং সেটা ও আমাকে দিয়ে দুটো গান গাইয়েছিল।
উঠে এলো অরিজিৎ সিং।
হুম
তো অরিজিৎ সিং এর সাথে তোমার একটা মিল বা হ্যাঁ কাছাকাছি অনেকটা বলা যেতেই পারে, কারণ তোমাদের জন্মদিন পরপর আর তোমাদের নামটাও সেম।
হুম হুম হুম।
তো এই নিয়ে কি কেউ কিছু রিলেট করে?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেকে বলেছে, মানে যারা অরিজিৎ দাকেও চেনে, আমাকেও চেনে। আমার সামনাসামনি কখনো পরিচয় হয়নি। কাজ করার সময় প্রসেসে আমি ভিডিও কলে দেখেছিলাম, মানে যে মিউজিক ডিরেক্টর ছিলেন উনি ভিডিও কলে কিছু বোঝাচ্ছিলেন ওকে, তখন আমি দেখেছিলাম। আমার সাথে কোনোদিন পরিচয় হয়নি এবং ও জানেও না যে আমি ওর জন্য স্ক্র্যাচ গেয়েছি। হ্যাঁ, তো হ্যাঁ, আমি নিজে রিলেট করতে পারি, মানে ওর কিছু কিছু ইন্টারভিউ দেখে আমার মনে হয় যে মানে গলা গায়কির দিক থেকে বলছি না, সে আমি নখের যোগ্যও নই, কিন্তু মানে আমার মনে হয় যে কিছু কিছু জিনিস দুজনের এক। মানে ওর জন্মদিন 25th April, 26 April, মানে আমি এরকম মানে যেদিন প্রথম জানতে পেরেছিলাম তখন আমি ভেবেছিলাম যে সামডে will come যে যেখানে আমরা দুজনের বার্থডে একসাথে সেলিব্রেট করবো, মানে ওরটা শেষ হবে আমারটা শুরু হবে, এরকম একটা ব্যাপার। I don't know, যদি মানে ওই মালিক যদি ওপরওয়ালা মিলিয়ে দেয় তো মিলে যাবে কখনো।
ডেফিনেটলি হয়তো ভবিষ্যতে আমরা ট্র্যাপে ছিলাম আমরা। ট্র্যাপটা ফর্ম করার হঠাৎ আইডিয়াটা কোত্থেকে এলো?
প্রথম কথা, আমি ট্র্যাপ ফর্ম করিনি, আমি ট্র্যাপের ফ্যান বয় ছিলাম। ট্র্যাপ আমার কলেজে শো করতে এসেছিলো, তখন আমি ট্র্যাপ দেখে মুগ্ধ হয়ে গেছিলাম, সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলাম। এবার আমি রেগুলারলি ফেসবুকে ভিডিও আপলোড করতাম যখন, তখন ওদের মধ্যে কিছু মানুষ ছিল আমার ফ্রেন্ড লিস্টে আর কি, তারা দেখতো। ও যে গান গাইতো প্রীতম, ও যখন চাকরি সূত্রে বাইরে চলে যায় তখন যখন ভোকালিস্টের অডিশন হয় তো আমাকে ডাকা হয়, সেখানে গিয়েছিলাম। বিশেষ করে অডিশনে খুব খারাপ গিয়েছিলাম আমি, মানে সিরিয়াসলি আমি খুব খারাপ গিয়েছিলাম টেনশানে, because যাদেরকে স্টেজে দেখেছি তাদের সামনে গান গাইবো এরকম একটা ব্যাপার, I was very nervous. But second ডেতে আমি খুব ভালো গেয়েছিলাম, মানে they gave me the second chance. এবং ট্র্যাপের সঙ্গে প্রথম show North Bengal University law department, এবং আমার জীবনের কলকাতার বাইরের প্রথম শো। তার আগে আমি এত বড় শো করিনি। আমার সামনে হাজারজন ছেলেমেয়ে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, চিয়ার করছে। খুব টেনশন হয়েছিল এবং মানে খুব খারাপ গিয়েছিলাম আমি, খুবই খারাপ। তারপরেও ট্র্যাপ আমাকে চান্স দেয় এবং ফাইনালি আমি তো হয়ে যায়।
আচ্ছা, কোন গানটা গেয়েছিলে মনে আছে?
কোথায় বলো তো?
ট্র্যাপের অডিশনে, ফার্স্ট অডিশনে।
না হ্যাঁ ইয়ে পানা।
একবার শুনবো আমরা সেটা।
আধা সা ওয়াদা কভি, আধে সে জ্যাদা কভি, জি চাহে কর লুঁ ইস তরহ ওফা কা, এই গানটা আর কি, পুরোটা গাইছি না আর।
হয়তো এটা শোনার জন্যই ট্র্যাপ সেদিন বাদ দিয়ে দেয়নি, ট্র্যাপ সেদিন রেখে দিয়েছিল অরিজিৎ দাকে যে না, একটা জেম আছে, সেই জেমটাকে আমরা আমাদের সাথে রেখে দেবো।
আমি জেম নই, পুরো ব্যান্ডটাই মানে আমার মতে মানে they are extremely talented musicians, otherwise এরকম প্রোডাকশন হতো না। আমাকে প্রচুর গ্রুম করা হয়েছে, প্রচুর, এবং সেটা মানে ধরে বেঁধে আমাদের ড্রামার, আমাদের ভায়োলিনিস্ট, মানে সে জামা কাপড় কেনানো থেকে শুরু করে চুল ঠিক করা, হ্যাঁ মানে চিরকাল এখনও করে, এখনও করে, মানে এখনও বাসার লিঙ্ক পাঠিয়ে দেয় আমাকে, বলছে এটা কেন। আর ওর এই সেন্সটা খুব আছে, মানে ওকে যারা চেনে সবাই জানে যে ও একটু জামা কাপড়ের ব্যাপারটাও খুব ভালো বোঝে আর কি। হ্যাঁ, তো এটা এখনও রয়েছে, তখনও ছিল। আমাকে প্রচুর হেল্প করেছে আমাদের ম্যানেজার, প্রচুর মানে কী বলবো মানে পাগল করে দিয়েছে আর কি। এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, ওটা করতে হবে, স্ক্রিপ্ট করতে হবে, কথা বলতে হবে এভাবে, স্টেজে কী করে দাঁড়াতে হবে, মানে এটুকুও শিখিয়েছে। এবং তারপরে ডেফিনেটলি আমি প্রচণ্ড প্র্যাকটিস করেছি, সেটা না, কিন্তু সেই পুশটা যে তার আগে আমি ইংলিশ গান গাইতেই পারতাম না, হ্যাঁ, তো সেই পুশটা ব্যান্ড থেকে আমায় করা হয়েছিল যে হ্যাঁ তুই পারবি, কেউ যদি পারে তাহলে তুই, মানে এরকম বার খাইয়ে একদম শেষ করে দিয়েছিল আর কি। তো ওটা মানে ওটা একটা পুশ, যেটা আমার মনে হয় প্রত্যেকটা মানে আর্টিস্টের একে অপরকে করা উচিত।
ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমরা ইদানিং দেখতে পাই কৌশিক গাঙ্গুলি থেকে শুরু করে সৃজিত মুখার্জি, প্রত্যেকেই ছোট বড় ক্রিয়েটার যারা রয়েছে, যারা সিনেমা তৈরি করছে, তাদের সিনেমার প্রচার করছে এবং তাদের সিনেমার রীতিমতো শেয়ার করছে, রিভিউ শেয়ার করছে।
হুম,
সেটা কি কোনোভাবে বাংলা গানের ক্ষেত্রে, গান ইন্ডাস্ট্রিতে, মিউজিক ইন্ডাস্ট্রিতে কি সেটা কম?
হ্যাঁ ঘাটতি আছে, একদম ঘাটতি আছে।
মানে আমার তো এটা, আমার এটা নিয়ে খুব আফসোস আর কি, মানে খুব খারাপ লাগে আমার। আর আমি পার্সোনালি খুব ইমোশনাল একজন মানুষ, হ্যাঁ, এটা তো রয়েছে, এটা ঠিক হওয়া দরকার আমার মনে হয়।
এই ঘাটতিটা কি সবসময়ই ছিল নাকি এটা নতুন প্রজন্মের জন্য নতুনভাবে শুরু হয়েছে?
এই প্রশ্নটা খুব কঠিন একটা প্রশ্ন, এই প্রশ্নটা খুব কঠিন একটা প্রশ্ন। আমার মনে হয় যে এটা আগে তাও যারা সিনিয়র ব্যান্ডরা রয়েছেন, ফসিলস, ক্যাকটাস, ঈশান, হ্যাঁ, লক্ষ্মীছাড়া, চন্দ্রবিন্দু, এনারা না মানে এনাদের বন্ধুদের গান আমি দেখেছি শেয়ার করতে। মানে তখন তো গান ওইভাবে হতো না, একটা ক্যাসেট বা মাউথ টু মাউথ প্রমোশন, যে ওই গানটা বেরিয়েছে ওদের, হ্যাঁ, সব ইন্টারভিউতে বলছে যে ওদের এই গানটা বেরিয়েছে, আপনারা শুনুন। এখনও বলে, মানে সিনিয়ররা এখনও বলে, এটা আমি শুনেছি। কিন্তু আমাদের যে জেনারেশনটা, মানে বলবো না সব কেউ করে না, ডেফিনেটলি না, কিন্তু মনে হয় এটা বাড়লে সবারই ভালো হবে, আমার তো তাই মনে হয়।
আচ্ছা, যখন রূপমদা এবং সিধুদার কথা উঠলোই, তাহলে আমি একটা প্রশ্ন না করে থাকতে পারছি না এখন।
হুম হুম
সেটা হচ্ছে, ফসিলসে আমরা রূপমদাকে গান গাইতে শুনেছি, তারপর রূপমদার এককও শুনেছি। সেম অ্যাজ ক্যাকটাসে সিধুদা গান গেয়েছে, সিধুদা আলাদা গেয়েছে। শুধুমাত্র ব্যান্ড যারা করেছে তারা নয়, শুভমিতাদি, লোপামুদ্রাদি এরাও এখন একক করছে। তো অরিজিৎদাকে কবে একক করতে শোনা যাবে?
আমি মনে হয় না এবার করবো বলে, because আমার মনে হয় যে মানে আমি টিআরএপিতেই ফিট হই, আমার এটা তাই মনে হয়। হ্যাঁ, এটা তো আমার মনে হয়।
কিন্তু আলাদা করে তো আমরা শুনতে পাচ্ছি, মানে প্লেব্যাকে আমরা শুনতে পাচ্ছি, তাহলে একক কেন নয়?
হুম আমার এটা ইচ্ছা নেই বেসিক্যালি, এটা ইচ্ছা নেই। যদি মানে ভবিষ্যতে কখনো হয়, আমার মনে হয় না হবে বলে, because আমি চিরকালই ব্যান্ড মানে মাইন্ডসেটের একজন মানুষ ছোটো থেকে। মানে আমি কখনো মানে সোলো পারফরমেন্স করিনি, মানে উইথ আদার ব্যান্ড। মানে যখন আমি ট্র্যাপ জয়েন করিনি তখন আমার একটা ব্যান্ড ছিল দেশি থাম বলে, সেটাও ব্যান্ডই ছিল। মানে একটা ব্যান্ডে যা যা হয় সেটা সেইভাবেই হতো। এবং আমার মনে হয় যে মানে যদি পরিচিতির দিক থেকেও হয় তাহলে আমাকে সবাই অরিজিৎ ট্র্যাপ নামেই চেনে। হ্যাঁ
আমরা ইন্টারভিউর একদম শেষের দিকে চলে এসেছি। ইন্টারভিউ না, আড্ডাই বলা চলে এটাকে, আড্ডারই মতো।
হ্যাঁ হ্যাঁ।
ট্র্যাপের ফিউচার প্ল্যান কি?
ট্র্যাপের ফিউচার প্ল্যান, আমরা অলরেডি বেশ কিছু অরিজিনাল রেকর্ড করেছি। সবার একটা প্রশ্ন, ক্ষোভ, কেন তোমরা অরিজিনাল বার করছো না? করেছি, খুব তাড়াতাড়ি আসবে সামনে, বেশ কিছু কাভার্স আসবে, মানে আমাদের করা, আমাদের মতে এখন অবধি ভালো কভার, মানে আগের থেকে অনেকটা ভালো করার চেষ্টা করেছি, বাকিটা অডিয়েন্স বলবে। এই আপাতত এই।
বেশ। অরিজিৎদার ফিউচার প্ল্যান কি?
আমার ফিউচার প্ল্যান প্লেব্যাক সিঙ্গার হওয়া, মানে আরও ব্রড স্কেলে।
এমন এখন কেউ মাথায় আছে যার সাথে তোমার কাজ করতে ইচ্ছা হচ্ছে?
করছে ডেফিনেটলি অনুপম দা।
বেশ।
অনুপম দা।
এমন কোনো singer?
Singer Sonu Nigam sir. মানে ওনার সঙ্গে আমার একটা গল্প আছে, সেটা নয় থাক, ওটা একটু কন্ট্রোভার্সিয়াল হতে পারে, বাট কখনো বলবো। মানে আমি ওনার অনেক মানে কী বলবো কাছে যাওয়ার সুযোগ পেয়েছিলাম, কিন্তু সেটা একটা ভ্যালিড রিজনে যাওয়া হয়নি, এবং খুব সান্নিধ্যে থাকার মানে সুযোগ পেয়েছিলাম, এটা হয়েছিল। And he is my favourite singer, he is my god. আমি অনেক কিছু ওনার থেকে শিখেছি, স্পেশালি ভার্সেটালিটি। মানে শুধুমাত্র আমি ক্লাসিক্যাল শিখেছি, ফাঁকি মেরে শিখেছি, হ্যাঁ, মানে হঠাৎ করে কোনো একদিন কেউ চার্জ করে বসবে, আমার গুরু শ্রী জয়ন্ত সরকার, আমি যেটুকু গাই ওনার জন্যই গাই। এবং শুধু ক্লাসিক্যাল শিখেছি বলে যে শুধু ক্লাসিক্যাল মিউজিক শুনবো সেটা নয়, আমি সব রকম গান বাজনা শুনি, মানে সেটা মেটাল থেকে শুরু করে, হ্যাঁ, মানে মানে ঠুমরি, গজল, কিছু বাদ নেই আর কি। তো এবং সেগুলোকে সেগুলোর মতন করে গাওয়ার চেষ্টা করি। মেটালটা এখনও ট্রাই করিনি, because সেটার জন্য আরেকটু প্র্যাকটিস দরকার, but in future maybe I will scream.
বেশ, বাকি গল্প শোনার জন্য আমরা আবার দাদাকে একদিন জ্বালাতে চলে আসবো আজকের মতোই এভাবে। তো আপনারা দেখতে থাকুন সময় 365, ক্যামেরায় অভিরূপের সাথে আমি স্বর্ণালী, সাথে অরিজিৎ দা। সময় 365, কলকাতা।